বাড়িতে তেমন একটা কাজ কাম নাই। এখানে আসছি, আমার কাকা একা ব্যবসা করে, তো কাকার সাথে হেল্প করতে আসছি। আসলে কাকারও তো হেল্প হইলো, দেখা যাচ্ছে যে ব্যবসার প্রতি আমার একটা আইডিয়া হইলো।
নিজে চলার লাগি কি করতেছি, পোলাপান দেশে লেখাপড়া করতেছে, এদের লাগি কম বেশি পাড়ানি লাগে, মা বাপ আছে এদের লাগেও পাড়ানি লাগে।
আর এখানে যারা আসে সবাই একদম নিম্নবিত্ত। আমরা ভোর তিনটা থেকে চারটার সময় উঠি, উঠে আমরা নিজেরাই পাক করি। আসলে দেখা যাচ্ছে রিক্সাওয়ালা, সিএনজিওয়ালা, আরো মধ্যবিত্ত যারা আছে তারা যেভাবে দ্রব্যমূল্যের দাম বাড়তেছে, দেশের পরিস্থিতিও বেশি ভালো না। একজন চাইলে দুইশো টাকা দিয়ে তিনশো টাকা দিয়ে কিছু খাইতে পারবো না, তো আমাদের এখানে আসলে তিরিশ টাকা পঞ্চাশ টাকা দিয়ে পেট ভরে খাইতে পারবো। ওরা উপকৃত হচ্ছে, একটু করে আমরা উপকৃত হই। তো যেন সবাই দেশের সাধারণ মানুষ যারা আছে সবাই যেন আমাদের এখানে এসে খাইতে পারে অল্প টাকায়। অনেকেই আছে রাস্তাঘাট দিয়ে ঘুরে কিছু খাইতে পারে না, আমাদের এখানে আসলে আমাদেরকে বললে আমরা ওনাদেরকে ফ্রিতে খাওয়াই দিই। আলহামদুলিল্লাহ আমরা সবাইকে খাওয়াইতে পারি, ওনারাও খুশি হয়, আমাদের জন্য দোয়া করে, যেন আমার দ্বারা যেন সবার উপকার হয়। সবার পাশে দাঁড়াতে চাই, দেশের উপকার করতে চাই, দেশের মানুষের উপকার করতে চাই। আপনারা সবাই সবার স্থান থেকে কিছু একটা শুরু করে দেন, দেশের জন্য উপকৃত হবে, আপনাদের জন্য উপকৃত। গরিব দুঃখীর পাশে দাঁড়াবেন, সবাই ব্যবসা নিয়ে একটু চিন্তা ভাবনা করবে, ভালো থাকবে, দেশের গরিব মানুষও ভালো থাকবে ইনশাআল্লাহ।